তো গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ইনছড়া কুচদিঘি, দেখতে পাচ্ছ এই মাত্র পৌঁছালাম। তো দেখতে পাচ্ছ বাবা পঞ্চানন মন্দিরের সামনেই আছে, এখানেই কালকে পুজো আছে। এই কালী পুজো, এই পুজো উপলক্ষেই কী কী সেট বাঁধা হচ্ছে না হচ্ছে সেটাই তোমাদের দেখাবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই যে মন্দিরের পাশেই সব মেলা বসেছে, দেখতে পাচ্ছ। তো এখান থেকে 4 থেকে 5খানা সেট আছে। আর এনআর সাউন্ডের নিউ 30 ফার্স্ট ফিল আছে, দেখাবো তোমাদের। দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো কেমন কি মাল বাঁধা হচ্ছে এবং কি কি সেট আছে দেখাবো। এই যে আমার বাইকটা, আজকে ফেস দেখালাম না, সামনে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে বাঁধার কাজ চলছে। RNR sound Debipur new 30 15 inch box first field বাঁধা চলছে ইনছুড়া কুচদিঘি। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে বলবে কমেন্ট করে। এখন সবাই করছে, পেছনে স্টিকার ডিজাইন দেখতে পাচ্ছ, কাছে গিয়ে দেখাচ্ছি আরও। তো আর একটা নিচে আছে মরার খুলি, দেখতে পাচ্ছ কেমন হয়েছে বলবে। বক্সটা বাঁধা কমপ্লিট হয়ে গেছে, সামনের দিকে চোঙ বাঁধার কাজ চলছে, সেটাও দেখাচ্ছি, দেখতে থাকো। বক্সটা অনেকটাই বড়, তো স্টিয়ারিং দিয়ে ভ্যানে বাঁধা হচ্ছে মালটা, দেখতে পাচ্ছ। আর এই যে এইখানে চোঙ মেশিনের বক্স সব রাখা আছে, দেখতে পাচ্ছ। সামনে নেটে নামও লেখা হয়ে গেছে, আর এনআর সাউন্ড দেবীপুর পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ।
কি বলতো, ওটা কথা নয়, তোমার উপরে একটা কেস দিয়ে দেবে।
একদম ইউনিক ভাবে লিখেছে, দেখতে পাচ্ছ।
ওদের ওইটাই তাগদ, কেস তোমার উপর ঢেলে দেবে,
ওপরে বাপিদা চোঙ বাঁধছে,
ওরা যেটা ভুল করবে ধরো সেটা।
একবারে ফুল কমপ্লিট করে ফিল্ডে পাঠিয়েছে, নাম ফাম লিখে, দেখতে পাচ্ছ। RNR sound Debipur এই মুহূর্তে বাঁধা চলছে ইনছড়া কুচদিঘি বাবা পঞ্চানন পুজো উপলক্ষে। কাল পুজো আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে কুচদিঘি।
তো বন্ধুরা কালকে কম্পিটিশান আছে, সরি কালকে নয়, কালকে স্ট্যান্ড বাই বাজবে, পরশু কম্পিটিশান আছে এখানে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। দেখে নাও অনেকটাই হাইটটাও ভালো আছে। এই মেন রোড, ওই সামনেই ঠাকুরতলা, মেলাতলা, তার পেছনেই মন্দিরের পেছনেই বাঁধা হচ্ছে। দেখে নাও ডিজাইনটা। তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কুচদিঘি দীঘার স্টার মিউজিক কাশীপুরের বক্স বাঁধার কাজ চলছে। কাজ চলছে বলতে এইমাত্র চাপাবে, দেখতে পাচ্ছ মইটা বাঁধা হয়ে গেছে। এই যে স্টিয়ারিং দেওয়া ভ্যান, এই যে বক্স একটা নয় নিয়ে আসছে, চাপাবে, পেছনে বাঁধা হবে, দেখতে পাচ্ছ। এই একটা নয় তুলছে কাশীপুরের স্টার মিউজিক, দেখতে পাচ্ছ। আর এদিকে মেশিনগুলো সব রেডি করে রেখেছিল না বাজাচ্ছিল কি জানি না, তো এখন বাঁধার কাজ চলছে। এই যে দেখতে পাচ্ছ স্টার মিউজিক, এই যে কুচদিঘি, এই যে এখানে জল প্রকল্প এর পাশেই বাঁধা হচ্ছে। তো সামনের দিকে গিয়ে দেখাচ্ছি। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছ, এখানে একটা নয়, এদিকে চোঙগুলো আছে রাখা, আর ওই পাশে দুটো ছয় আছে, দেখতে পাচ্ছ। পঞ্চানন পুজো উপলক্ষে বাঁধা কাজ চলছে দীঘর কুচদিঘিতে। ওই যে ওইদিকে দুটো ছয় আছে, এই যে নয় উঠছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখতে থাকো, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এই একটা নয় উঠছে, দেখতে পাচ্ছ। এই যে বন্ধুরা দুটো নয় চাপানো হলো। তো এইদিকে ছয় দুটো আছে, দেখতে পাচ্ছ। তো আরও কী কী সেট আছে দেখো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে প্রথমবার হলে।